আজকে কার্পো মাছ রান্না করলাম অন্যরকমভাবে। কে কে এইভাবে রান্না করেছেন কমেন্টে জানাবেন কিন্তু। আর যারা যারা করেন এই প্রথম দেখেছেন তাও জানাবেন। তো চলেন কিভাবে কার্পো মাছটা কি দিয়ে রান্না করলাম, আমার সাথে থাকেন পুরো ভিডিওটি জুড়ে, তাহলে বুঝতে পারবেন আজকে কি দিয়ে কি রান্না করলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তিন পিস কার্পো মাছ নিয়েছি। কার্পো মাছগুলো অনেক বড় বড় পিস ছিল, আমি কেটে কেটে ছোট করে নিয়েছি। মাছ যত ছোট হবে মশলা তত মাছের ভিতরে ঢুকবে, খেতে কিন্তু দারুণ লাগবে। আর নিয়েছি চাল কুমড়ো পাতা। চাল কুমড়ো পাতা ভালো করে ধুয়ে নিয়েছি, আর মাছও আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন দেখেন, প্রথমে দিয়েছি পেঁয়াজ বাটা, আদা বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি, আর দিয়েছি সরিষার তেল। এখন সরিষা বাটা দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। সুন্দর করে মাখিয়ে নিলে তরকারিটা কিন্তু দারুণ হয়। যে কোনো তরকারি মাখানো যদি তরকারি হয় তাহলে সুন্দর করে মাখিয়ে নিতে হবে সময় নিয়ে। কষানো তরকারি হলে সুন্দর করে কষায় নিতে হবে সময় নিয়ে, তবেই তরকারিটা কিন্তু খেতে অনেক ভালো হয়। আর এই যে চাল কুমড়ো পাতা, আমি চাল কুমড়ো পাতা সুন্দর করে ধুয়ে নিয়েছি আর পানিটা ঝরাই নিয়েছি। তিনটা চাল কুমড়ো পাতা আমি বাটিতে সুন্দর করে সেট করে নিয়েছি, বিছিয়ে নিয়েছি। তো মাখানো কার্পো মাছটা আমি এখন এই যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আনাম আনাম কাঁচামরিচ। কাঁচামরিচটা দিচ্ছি গিরানের জন্য। আর সামান্য আবার সরিষার তেলটা দিয়ে দিলাম। এখন সুন্দর করে আবার পাতা দিয়ে ঢেকে দেব। আমি কিন্তু একটু পানি দেইনি, পানি ছাড়াই রান্না করব। এখন ঢাকনা দিয়ে ঢেকে বিশ মিনিটের মতন ভাপা দিয়ে রেখে দেব। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আমার ফেসবুক পেজটা সবাই ফলো দেবেন, আর ইউটিউব চ্যানেলটা যারা দেখতেছেন আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। দেখেন পানি কিন্তু অলরেডি উঠে গেছে, পাতা থেকে পানিটা কি সুন্দর উঠে গেছে। আমি চুলার আঁচটা একদম লোতে দিয়েছিলাম। এখন যখন পানিটা বের হয়েছে আমি ঢাকনাটা খুলে এখন আমি একটু চুলার আঁচটা একটু বাড়িয়ে দেব, একদম পানিটা শুকায় নিব। একটু আমি একটা ছেনি দিয়ে উল্টাই দিচ্ছি। দেখেন কি যে একটা গিরান, সরিষার তেল আর সরিষার একটা যে একটা ফ্লেভার অসাধারণ হয়েছে। এই দেখেন পাতা খুবই কম ছিল, পাতা একদম মানে নরম হয়ে মানে অল্প একটু বোঝা যাচ্ছে, পাঁচটা পাতা ছিল। তো এখন খেতে বসবো, খেতে খেতেই আপনাদের সাথে বিদায় নেব। রান্নাটা কিন্তু অসাধারণ হয়েছে, আপনারাও ট্রাই করবেন, বানিয়ে খাবেন আর আমাকে কমেন্টে জানাবেন।